এই বলাকা ট্রেন যুগেই বিয়াল্লিশ বছর আগে ব্রিটেনের তৎকালীন রানী এলিজাবেথ গাজীপুরের এই শ্রীপুর স্টেশনে এসেছিলেন। মাত্রই ময়মনসিংহ অঞ্চল থেকে নেত্রকোনার জারিয়া জাঞ্জাইল থেকে এই ট্রেনটি, বলাকা এক্সপ্রেস ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে যাওয়ার জন্য শ্রীপুরে আসলো। আর ওই সময়ে বিয়াল্লিশ বছর আগে তৎকালীন রাষ্ট্রীয় সফরে এই কুইন এক্সপ্রেস নামক নতুন ট্রেনে শ্রীপুরে আসেন। পরবর্তীতে ট্রেনটির নামকরণ করা হয় বলাকা এবং এখন এটি বলাকা কমিউটার ট্রেন।
বলাকা, বলাকা, বলাকা হ্যাঁ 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 দেখছিলাম।
এলিজাবেথ বলাকা ট্রেনে নামছেন, দেখছেন আপনি রানীরে?
লেসের প্যাকেট আমার এটাই বালা, হ্যাঁ আমার এটাই বালা অনেক।
পরে স্বাধীন পেশা নাকি? এটা শ্রীপুর রেলগেট। এই শ্রীপুর মাওনা গোসিঙ্গা সড়কের শ্রীপুর রেলগেট। এই পথে ছয় কিলোমিটার গেলে গোসিঙ্গা এবং শীতলক্ষ্যা নদী, আর এইদিকে মাওনায় যাওয়ার জন্য যেতে হবে আট কিলোমিটার। শ্রীপুর রেলগেট সংলগ্ন চা স্টল, এত বেশি চায়ের দোকান খুব কম জায়গাতেই দেখা যায়। জমজমাট একটি চায়ের আড্ডাখানা এখানে। চিনি কম রং চা দেন, দুধ দুধ চাই দেন, চিনি কম, লিকার খেয়ে লাভ নেই। এই জায়গায় ভাই কতগুলো স্টল আছে চায়ের? বিশ পঁচিশটা। এত বেশি চায়ের স্টল দেশে খুব কমই দেখা যায় বাংলাদেশে। শ্রীপুর রেল স্টেশন সংলগ্ন এই চা স্টলে চা খেতে বসলাম, একটু আগে ট্রেন চলে গেল বলাকা। এই জায়গাটা সন্ধ্যার পরে জমজমাট থাকে বেশি না? প্রতি কেজি কাঁচা আম পঞ্চাশ টাকা করে, এক পলিথিনে ছিল দুই কেজি আম, একশো টাকার আম।
চোখের পলকে মুহূর্তের মধ্যেই কিছু বুঝে ওঠার আগে ওরা ঝগড়া মারামারি শুরু করে দিয়েছে। প্রথমে বুঝতেই পারেনি তাদের সম্পর্ক কি। এদিক সেদিক থেকে অনেকেই চেষ্টা করছিল তাদের মুখে মুখে ঝগড়াগুলো যেন না হয়। আন্তনগর যমুনা এক্সপ্রেসের শ্রীপুর ঢাকার ভাড়া ষাট টাকা। নির্ধারিত ভাড়ার অতিরিক্ত দাবি করলে দাবিকৃত ব্যক্তিসহ তাৎক্ষণিক কর্তব্যরত স্টেশন মাস্টারের নিকট অভিযোগ করুন। এখানে একটি সাইনবোর্ড আছে। শ্রীপুর রেলওয়ে স্টেশন থেকে ঢাকার দূরত্ব সাতান্ন কিলোমিটার, ময়মনসিংহ আটষট্টি, গফরগাঁও একত্রিশ, ঢাকা এয়ারপোর্ট একচল্লিশ। ঢাকা থেকে ময়মনসিংহ জামালপুরের উদ্দেশ্যে যমুনা ট্রেনটি শ্রীপুরে আসে। আসার টাইম, রাইট টাইম বিকাল আঠারোটা ষোলো, অর্থাৎ ছয়টা ষোলো মিনিটে। ঢাকা যাওয়ার জন্য ভোর পাঁচটা আটচল্লিশ মিনিটে যমুনা ট্রেনটি শ্রীপুরে আসার রাইট টাইম।
হ্যাঁ, হিসাব করলে
তোমরা কই যাইবা?
আমরা যেমন ঢাকা এয়ারপোর্ট, নোয়াখালী।
এই জায়গায় কি চাকরি করো নাকি?
এই জায়গায় বাসা ভাড়া থাকি জয়না বাজার।
চাকরি করো?
হ্যাঁ।
একটা মোবাইল করে যদি আজকে গাড়ি মধ্যে উঠছে তে ফাউল একটা কথা করে জরিমানা হইতো, এরম দিন গেছে এরকম। ওখানে তো জরিমানা নেই, মোবাইল কোট নাই, কিচ্ছু নাই।